এ রিকা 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 রিকা, একটা কথা।
হুম, বল না।
ইয়ে মানে <clears throat> দেখ, একটা কথা বলবো বলেই আর যদিও ডাকলাম তোকে, এখন আর বলতে পারছি না।
এমন কি কথা? হ্যাঁ, যেটা তুই বলতেই পারছিস না? আর বলেই ফেল না।
বলছি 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 আমি আমি বলতে পারছি না কেন? রিকা তো আমার বান্ধবী সেই ছোট্টবেলা থেকে, আজ এই কথা বলতে টেনশন লাগছে কেন? দেখ রিকা।
আরে রিকা রিকাই করে যা। উফ, গধা একটা, বলতেই পারে সে ছোট্ট থেকে গাধাই রয়ে গেল। আসল কথা তো বল।
ভালো আছিস? কি বলছি কি আমি এসব?
না ভালো নেই। তোর মতো একটা গাধা কপালে থাকলে আমি কি করে ভালো থাকবো? মাথা গেছে নাকি?
না তো, মাথা তো ঘাড়েই আছে।
থাক তুই, আমি চললাম।
এই রিকা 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 রিকা, যা যা যাস না যাস না যাস না, শোন না শোন না, একটু শান্ত হয়ে বস, আমি বলছি তোকে।
কি সে তখন থেকে তো কাজের কথা বাদ দিয়ে উল্টো পাল্টা বকেই যাচ্ছিস। হ্যাঁ, তারা কিছু হবে না।
বলছি বলছি বলছি। আরে কাকিমা বলছিল, কাকিমা নাকি তোর বিয়ের চিন্তা ভাবনা নিচ্ছে?
হ্যাঁ, পঁচিশ বছর হতে চললো, বিয়ে তো তোর কাকিমার মেয়েকে দিতে হবে। আর তোর আশায় থাকলে কপাল আমার পুড়বে।
হ্যাঁ, কাকিমা না আমাকেও তোর পাত্র খোঁজার দায়িত্ব দিয়েছে। কাকিমাকে বলিস আর টেনশন না করতে। Good going মৈনাক।
এটাই দেখার বাকি ছিল।
কেন কেন?
কিছু না, তুই বুঝবি না। হুম, বুঝলে সে তেরো বছর বয়স থেকে অবুঝের মতো এতগুলো বছর কেউ পার করে?
ছাড় তো সব বাজে কথা। শোন, কাকিমাকে বলবি মৈনাক তোমার জামাই খুঁজে পেয়ে গেছে।
সেটা কে শুনি?
সাদা ঘোড়ায় চড়া একজন স্বপ্নের রাজকুমার।
ছাতার মাথা।
আরে সত্যি, তুই লায়লা হলে সে তোর মজনু, সে রোমিও হলে তুই তার জুলিয়েট, তুই সত্যবতী হলে সে তোর ব্যোমকেশ, সে ফেলুদা হলে নেভার মাইন্ড।
ধুর ধুর, সোজাভাবে নাক দেখাতে পারিস না? এত ঘুরে কথা বলার কি আছে?
আরে তুই একবারও জানতে চাইবি না সেই ভাগ্যবান ছেলেটির নাম কি?
কি শুনি?
তুই কিন্তু খুব ভালোভাবে চিনিস তাকে।
কে শুনি?
তোর তোর সামনেই বসে আছে এখন।
কি?
একদম না, কিছু না কিছু না কিছু না বাবা, কিচ্ছু না, মানে ইয়ে মানে
তুই মানে মানে করে যাক, গাধা একটা।
দেখ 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 দেখ, পাত্র হিসেবে আমি কিন্তু খুব একটা খারাপ না, অ্যান্ড ভালো একটা চাকরিও করি, আর তোকে খুব ভালোবাসি রে রিকা, প্রচন্ডই ভালোবাসি তোকে।
জানি, এতদিন ধরে অপেক্ষা করছি তোর মুখ থেকে শুনবো বলে।
মানে?
মানে আমার মাথা তোর মুন্ডু।
না,
বলছি কবে যাবি বল আমাদের বাড়ি, তোর কাকিমাকে তার জামাইয়ের কথা জানাতে।
হ্যাঁ, মানে রিকা, তুই মানে আমাকে, মানে তুই রাজি?
হ্যাঁ রে হ্যাঁ, সে কবে থেকে বলবো না।
কবে থেকে? এই বল না, বল না, বল না, বল না।
দেখ, তার আগে বাড়ি এসে মাকে তার জামাইয়ের কথা বল, তারপর ভেবে দেখবো বলবো কিনা।
Yes, yes, I knew it. I love you Rika, I love you very much.
আরে চুপ চুপ চুপ, বাপ রে,
ইয়ে মানে এতদিন ধরে বুকের ভেতর পুষে রেখেছিলাম তো কথাটা, আজ একটা থামস আপের মতো বেরিয়ে এলো।
ওটা গ্লাসে চুমুক দিয়ে গিলে নে।
কি চুমু?
আব্বে
I love you.
আমি ইউলাম না, আর জানি না, যা তো।
এ এটা আবার কি কথা? আরে শোনা শোনা, আরে আরে কোথায় যাচ্ছিস?
আরে যা তো, যা। আরে না, আমি শুনবো না, না।
আরে আমি তো সঙ্গে যাই।
গল্পের গায়ে ডানা জোড়া লেগে যায়, আর যদি প্রেম উড়ে আসে, বয়সের নাম সে তো প্রেমেরই গোলাম, যদি ভালো টালো কেউ বাসে। কি যে ঠিক ভুল ভেবে ভেবে মশগুল মন বুঝে ওঠা যায় তখন, শুধু ছুটে ছুটে যায় খালি নিজেকে সাজায়, দেখো গো বেচারা পাগলা মন। ঠিক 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 যেন Love Story, ঠিক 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 যেন Love Story.